নতুন করে গঙ্গা ভাঙন শুরু হতেই তীব্র আতঙ্ক দেখা দিয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের নতুন শিবপুর এলাকা জুড়ে। স্থানীয়দের একাংশ জানিয়েছেন, শুক্রবার সন্ধ্যার পর হঠাৎ করে গঙ্গা ভাঙন শুরু হতেই নতুন শিবপুর এলাকার পাকা রাস্তার একাংশ নদীর জলে ভেঙে পড়ে। গঙ্গার পাড় ভাঙন শুরু হতেই মানুষ তাদের বাড়িঘর থেকে আসবাবপত্র অন্যত্র সরাতে শুরু করেছেন। উল্লেখ্য, গত 2 বছর আগে এই নতুন শিবপুরে গঙ্গা ভাঙনে একাধিক বড় বড় অট্টালিকা গঙ্গা গর্ভে বিলীন হয়ে যায়। যদিও ভাঙন রোধে এ পর্যন্ত তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে স্থানীয়রা অভিযোগ করেছেন।
আমাদের ভাঙন 5 বছর ধরে ভাঙন, নদী গঙ্গা ভাঙন। তো গঙ্গা ভাঙন 5 বছর ধরে গঙ্গা ভাঙন শুরু হয়েছে। গঙ্গা ভাঙন 5 বছর ধরে শুরু হওয়ার পরে আমাদের মোটামুটি এই চাচন্ড থেকে, এই মানে চাচন্ড লোহরপুর থেকে আর এই ধানঘরা থেকে, ইসুপুর থেকে আর লোহরপুর থেকে আমাদের মানে কিছু ওরকম কাজ হয়নি খো। আমরা যে 2 বছর হলো, এর আগে মেম্বার ছিল কিন্তু গুরুত্ব লাইনি খো, আর গুরুত্ব দেয়নি। আমরা এই আমাদের গ্রামের মেম্বার 5 বছর ধরে, 5 বছরের ভেতরে 2 বছর হলো একটা নতুন মেম্বার করেছিলাম। তার ভেতরে 2 বছরের ভেতরে যেটুকু পেরেছে করেছে, ফেলেছে। তো 5 বছরের ভেতরে যেটুকু হয়েছে বা যতটা পেরেছে ততটা ফেলেছে। আদার্স 5 বছরের মধ্যে কোনো কিছুই কাজ হয়নি ওই লোহরপুর থেকে আর ইসুপুর থেকে। নতুন করে ভাঙন শুরু হয়েছে, আমাদের বাড়িঘর তলিয়ে গেল বা বাড়িঘর চলে গেল। এটা ভাঙা লাইন নতুন শিবপুর। আমরা চাইছি যে আমাদের থাকার এখন জায়গা নাই, এক কাঠা জায়গা নাই, যে আধ কাঠা জায়গা নাই যে কোথায় থাকবো না থাকবো। সরকার থেকে 1 লাখ টাকা দিয়েছে, 1 লাখ টাকা পেয়েছে, 1,20,000 টাকা। তো আমরা আধ কাঠা জমি পাবো না, জায়গা পাবো না, তো যাবো কোথায় এখন? তাহলে অসহায় মানুষ এখন যাত্রার বাড়িতে গিয়ে আশ্রয়টা নিতে হবে। হ্যাঁ, ভয়ে রাত্রে ঘুমায়নি গো, অন্য অন্য জনের বাড়িতে ঘুমিয়েছিলাম রাত্রেবেলা, আমরা রাত্রে বাড়িতে কেউ ছিলাম না।
এই তো মানে মেম্বার প্রধান আসছিল, দিয়ে বললো কিছুটা রাস্তাটা হালকা করার জন্য। হালকা করতে গেছিল কালকে, তো হালকা করতে গিয়ে পুরো ওই জায়গাটা বসে গেল কালকে সন্ধ্যার সময়। ভয় তো লাগবে, তো কি করবো, ভয় করলে তো আবার থাকতে হবে, থাকার আশ্রয় না হলে যতদিন না হবে ততদিন থাকছি, কোনো রকম ভাবে চলছে। চেষ্টা করছি কোনো জায়গায় যাওয়ার, এখন পর্যন্ত মানে পরিস্থিতি হয়নি।
ঠিক আছে।
বাড়ি ঘর এবার তোলায়নি, এই তো রোডটা পড়েছে, এবার তো রোড পড়ে গেল মানে আর থাকার চান্স নাই। রোডটার জন্য ছিলাম সাহস করে যে রোডটা আছে, কিন্তু রোডের আগে তো এর আগে যে বালিগুলো ফেললো ভালো করে তো ব্যবস্থা যদি করতো হয়তো থাকতো, কিন্তু সেটা তার ব্যবস্থা করলো না। না ভাঙা লাইন, নতুন শিবপুর ভাঙা লাইন। ওদের সাথে তো আমার দেখা হয় না, ওরা তো এসেছিল, বললাম যে ওই যে হাম্বর মেরে রোডটা ভাঙার জন্য। তারপরে তো কালকে রাত্রে এসে বললো যে এখান থেকে অন্য জায়গায় যাও। আমি বললাম যে কোথায় যাব? এবার মেম্বার বললো আমাকে যে কোথায় যাবো এটা কেন বলছো? তো ওটা বলবো না তো আমি কি বলবো? আমাদের আশ্রয় যদি না থাকে তো আশ্রয়ের ব্যবস্থা করতে হবে একটা। কালকে বুঝো, আমি বুঝাবুঝির কি আছে? আমার আশ্রয় নেই, আমাকে আশ্রয় খুঁজতে হবে, নাহলে আমাকে এদিক ওদিক যেতে হবে। যখন বালির বস্তা ফেলছে, বালির বস্তা ফেলছে, ঠিক আছে, বালির বস্তা তো সব তলিয়ে যাচ্ছে, তো বালির বস্তা থাকছে না। এবার যে বাড়িগুলো, যে এমএলএ কোটা থেকে যে বাড়িগুলো এসছে, যাদের বাড়ি পাওয়ার যোগ্য তারাও বাড়ি পাচ্ছে না, মানে যাদের যোগ্য নয় তারা পেয়েছে। বাড়ি পাওয়ার আমাদের যোগ্য কিন্তু আমরা পাইনি। শুধু আমার বাবাকে দিয়েছে একটা, আমাদের পাঁচটা ফ্যামিলিতে শুধু বাবাকে দিয়েছে, বাকি পাঁচ ভাইয়ের মধ্যে এক ভাইও পাইনি। বলছে এর পরে দেবো। আমার নাম এমডি সুলেমান।